রাতের আকাশে যখন আমরা তাকাই, তখন সবচেয়ে উজ্জ্বল যে বিন্দুটি আমাদের চোখে পড়ে সেটি হলো শুক্র গ্রহ। প্রেমের দেবীর নামে যার নাম, আমাদের পৃথিবী প্রায় সমান আকারের হওয়ায় বিজ্ঞানীরা একে ভালোবাসে ডাকেন পৃথিবীর যমজ গ্রহ নামে। কিন্তু এই সুন্দর নামের আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর নরক, এমন এক জগৎ যেখানে এক মুহূর্ত কাটানো মানে সাক্ষাৎ মৃত্যুকে আলিঙ্গন করা। কল্পনা করুন, আপনি সেখানে গিয়েছেন কোনো সুরক্ষা ছাড়া, মাত্র পাঁচ সেকেন্ডের জন্য। আপনার শরীরে কি হবে? আপনি কি পুড়ে যাবেন, পিষে যাবেন, নাকি গলে যাবেন? উত্তরটা হলো তিনটেই ঘটবে একসাথে। চলুন আজ ডুব দেই সেই মহাজাগতিক নরকের গভীরে। প্রথমেই একটি প্রশ্ন, শুক্র গ্রহকে পৃথিবীর যমজ বা earth টুইন বলা হয় কেন? এর সাথে তো পৃথিবীর এত অমিল। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ এই যমজ পরিচয়টাই সবচেয়ে বড় ধোঁকা। শুক্রকে পৃথিবীর যমজ বলার কয়েকটি কারণ আছে। এর আকার, ভর এবং ঘনত্ব আমাদের পৃথিবীর খুব কাছাকাছি। শুক্রের ব্যাস পৃথিবীর ব্যাসের প্রায় পঁচানব্বই পার্সেন্ট। বিজ্ঞানীরা মনে করেন এর গঠনও পৃথিবীর মতোই, অর্থাৎ এর একটি পাথুরে পৃষ্ঠ, একটি ম্যান্টল এবং একটি কোর রয়েছে। পৃথিবী ঠিক আগের গ্রহ, অর্থাৎ সূর্যের দিক থেকে দ্বিতীয়। এই সাদৃশ্যগুলোর কারণেই বিজ্ঞানীরা একসময় ভাবতেন শুক্র গ্রহে হয়তো পৃথিবীর মতোই পরিবেশ থাকতে পারে, হয়তো সেখানে উষ্ণ গ্রীষ্মমণ্ডলীয় জঙ্গল আর মহাসাগর রয়েছে। কিন্তু মহাকাশ অভিযান শুরুর পর আমাদের সেই স্বপ্ন এক ভয়ঙ্কর দুঃস্বপ্নে পরিণত হয়। আমরা জানতে পারি এটি যমজ হলেও এটি আমাদের গ্রহের এক শয়তান যমজ। তাহলে শুক্র গ্রহের পৃষ্ঠে আসল পরিস্থিতিটা ঠিক কেমন? কী কারণে এটি এত ভয়ঙ্কর? শুক্র গ্রহের পৃষ্ঠ হল নরকের একটি বাস্তব প্রতিচ্ছবি। এখানে তিনটি প্রধান ঘাতক রয়েছে, যারা যে কোনো প্রাণকে এক মুহূর্তে শেষ করে দেওয়ার জন্য যথেষ্ট। শুক্র গ্রহ সৌরজগতের সবচেয়ে উষ্ণ গ্রহ, যদিও এটি সূর্যের সবচেয়ে কাছের গ্রহ নয়। এর পৃষ্ঠ বায়ুর চাপ পৃথিবীর সমুদ্রপৃষ্ঠের চাপের প্রায় বিরানব্বই গুণ বেশি। এর বাতাস মূলত কার্বন ডাই অক্সাইড দিয়ে তৈরি এবং মেঘ সালফিউরিক অ্যাসিডের। এই তিনটি ঘাতক মিলে সূর্যকে সৌরজগতের সবচেয়ে প্রতিকূল গ্রহে পরিণত করেছে। তাপমাত্রার কথা যখন উঠলই, তাহলে ঠিক কতটা গরম শুক্র গ্রহ? শুক্র গ্রহের পৃষ্ঠের গড় তাপমাত্রা হলো চারশো পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস বা আটশো সত্তর ডিগ্রি ফারেনহাইট। আপনার বাড়ির ওভেন সর্বোচ্চ দুইশো পঞ্চাশ থেকে তিনশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম হতে পারে। শুক্র গ্রহ এর চেয়েও প্রায় দ্বিগুণ গরম। এই তাপমাত্রায় সীসা পর্যন্ত গলে যায়। আপনি যদি এক টুকরো সীসা শুক্রের পৃষ্ঠে ফেলেন, তবে সেটি গলে তরলের পুকুর তৈরি করবে। সুতরাং আপনি যদি কোনো সুরক্ষা ছাড়া সেখানে পা রাখেন, আপনার শরীর এক সেকেন্ডেরও কম সময়ে জলে পুড়ে কয়লা হয়ে যাবে। আপনার শরীরের জলীয় অংশ মুহূর্তেই বাষ্পীভূত হয়ে যাবে। এটি কোনো সাধারণ আগুন লাগা নয়, এটি হবে তাৎক্ষণিক দহন। আচ্ছা, তাপমাত্রা তো গেল, কিন্তু এই বায়ুমণ্ডলীয় চাপের ব্যাপারটা কি? বিরানব্বই গুণ চাপ আসলে কতটা শক্তিশালী?
তাপমাত্রার চেয়েও হয়তো বেশি ভয়ঙ্কর হলো শুক্রের বায়ুমণ্ডলীয় চাপ। পৃথিবীতে আমরা যে বায়ুর চাপ অনুভব করি তা হলো এক অ্যাটমসফিয়ার। শুক্র গ্রহে এই চাপ হলো বিরানব্বই অ্যাটমসফিয়ার। এই চাপ অনুভব করতে হলে আপনাকে পৃথিবীর সমুদ্রের গভীরে প্রায় এক কিলোমিটার বা তিন হাজার ফুট নিচে যেতে হবে। কল্পনা করুন, আপনার শরীরের প্রতিটি বর্গ ইঞ্চিতে প্রায় এক টনের সমান চাপ প্রয়োগ করা হচ্ছে। এই প্রচণ্ড চাপে আপনার শরীর এক মুহূর্তের মধ্যে পিষে যাবে। আপনার হাড়গুলো পটকার মতো ফুটে যাবে। আপনার ফুসফুস এবং অন্যান্য অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গগুলো মুহূর্তের মধ্যে থেতলে যাবে। আপনি যদি কোনোভাবে তাপমাত্রা থেকে বেঁচেও যান, এই দানবীয় চাপ আপনাকে একটি কাগজের মতো দুমড়ে মুচড়ে দেবে। এই গ্রহটি আক্ষরিক অর্থেই আপনাকে পিষে ফেলবে। আর এর বাতাস সালফিউরিক অ্যাসিডের মেঘের কথাই বাকি। শুক্র গ্রহের বায়ুমণ্ডল হলো একটি বিষাক্ত রাসায়নিক ককটেল। এর বায়ুমণ্ডলে ছিয়ানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট হলো কার্বন ডাই অক্সাইড। এটি একটি গ্রিনহাউস গ্যাস যা তাপকে আটকে রাখে। শুক্রের এত বেশি তাপমাত্রার মূল কারণই হলো এর লাগামহীন গ্রিনহাউস এফেক্ট। এখানে শ্বাস নেওয়ার জন্য কোনো অক্সিজেন নেই। শুক্রের মেঘগুলো আমাদের পৃথিবীর জলের মেঘের মতো নয়, এগুলো তৈরি হচ্ছে সালফিউরিক অ্যাসিডের ফোঁটা দিয়ে। যদিও এই অ্যাসিড প্রচণ্ড তাপের কারণে পৃষ্ঠে পৌঁছানোর আগেই বাষ্প হয়ে যায়, কিন্তু বায়ুমণ্ডলের ওপরের স্তরে এটি অনবরত ঝরতে থাকে। এই অ্যাসিড যে কোনো ধাতু বা জৈব পদার্থকে খুব সহজেই গলিয়ে দিতে পারে। এখন সেই চূড়ান্ত প্রশ্নে আসি, যদি আমি সত্যি সেখানে পাঁচ সেকেন্ড কাটাই তাহলে তাহলে সেকেন্ড দরে দরে আমার শরীরে কি হবে? এটি একটি ভয়ঙ্কর প্রশ্ন, কিন্তু বিজ্ঞান আমাদের এর একটি পরিষ্কার চিত্র দিতে পারে। চলুন সেই স্বপ্নকে পাঁচ সেকেন্ডের মধ্যে প্রকাশ করি। প্রথম মিলি সেকেন্ডে আপনার স্নায়ুতন্ত্র প্রচণ্ড তাপে জ্বলে যাওয়ার সাথে সাথে আপনি কোনো ব্যথা অনুভব করার সুযোগই পাবেন না। আপনার ত্বকের বাইরে স্তরটি তাৎক্ষণিকভাবে পুড়ে বাষ্প হয়ে যাবে। প্রথম সেকেন্ডে প্রচণ্ড চাপে আপনার পাঁজর এবং ফুসফুস ভেঙে ভেতরের দিকে ঢুকে যাবে। একই সাথে চারশো পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস তাপে আপনার শরীরের সমস্ত তরল রক্তসহ এক মুহূর্তেই ফুটে বাষ্প হয়ে যাবে। আপনার শরীর আক্ষরিক অর্থেই ভেতর থেকে বিস্ফোরিত হবে এবং বাইরে থেকে পিষে যাবে। দ্বিতীয় ও তৃতীয় সেকেন্ডে আপনার শরীরে যা কিছু অবশিষ্ট থাকবে তা কয়লার মতো কালো হয়ে যাবে এবং প্রচণ্ড চাপে সংকুচিত হতে থাকবে। বায়ুমণ্ডলের সালফিউরিক অ্যাসিডের কণাগুলো এই দগ্ধ দেহকে রাসায়নিকভাবে গলাতে শুরু করবে। পঞ্চম সেকেন্ডের শেষে আপনি বলে আর কিছুই অবশিষ্ট থাকবে না। হয়তো মাটিতে পড়ে থাকবে কিছু পিষ্ট দগ্ধ খনিজ পদার্থ যা একসময় একটি মানবদেহে ছিল। শুক্র গ্রহে পাঁচ সেকেন্ড কাটানো মানে শুধু মৃত্যু নয়, এটি হলো অস্তিত্বের সম্পূর্ণ এবং তাৎক্ষণিক বিলুপ্তি। শুক্র গ্রহের এই ভয়াবহ পরিণতির কারণ কি? এটি কেন পৃথিবীর মতো না হয় এমন একটি নরকে পরিণত হলো? বিজ্ঞানীরা মনে করেন শত কোটি বছর আগে শুক্র গ্রহ এবং পৃথিবী প্রায় একই রকম ছিল। শুক্র গ্রহেও তরল জলের মহাসাগর ছিল এবং হয়তো প্রাণের বিকাশের জন্য সহায়ক পরিবেশও ছিল।
কিন্তু শুক্র গ্রহ সূর্যের কিছুটা কাছে হওয়ায়, এর ঘূর্ণন খুব ধীর হওয়ায় এটি বিপর্যয়কর প্রক্রিয়া শুরু হয়, যা হলো লাগামহীন গ্রিনহাউস এফেক্ট। সূর্যের তাপে এর মহাসাগরগুলো বাষ্পীভূত হতে শুরু করে। জলীয় বাষ্প একটি শক্তিশালী গ্রিনহাউস গ্যাস যা আরও তাপ আটকে ফেলে। এই চক্র চলতে চলতে তাপমাত্রা এতটাই বেড়ে যায় যে শিলা থেকে কার্বন ডাই অক্সাইড বেরিয়ে বায়ুমণ্ডলে মিশে যায়, যা পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তোলে। মানুষ কি কখনো শুক্র গ্রহে কোনো মহাকাশযান পাঠিয়েছিল? আমরা এই সমস্ত তথ্য কিভাবে জানি? হ্যাঁ, পাঠিয়েছিল, এবং সেই অভিযানের গল্পগুলো শুক্রের ভয়াবহতার সবচেয়ে বড় প্রমাণ। সোভিয়েত ইউনিয়ন তাদের ভেনেরা প্রোগ্রামের অধীনে শুক্র গ্রহে বেশ কয়েকটি ল্যান্ডার পাঠিয়েছিল। আগের মিশনগুলো পৃষ্ঠে নামার আগেই ধ্বংস হয়ে গিয়েছিল, কিন্তু উনিশশো সত্তর সালে ভেনেরা সাত প্রথম সফলভাবে শুক্রপৃষ্ঠে অবতরণ করে এবং তেইশ মিনিট ধরে তথ্য পাঠাতে সক্ষম হয়। এরপর ভেনেরা তেরো প্রায় দুই ঘন্টা টিকেছিল এবং পৃষ্ঠের প্রথম রঙিন ছবি পাঠায়। এই মহাকাশযানগুলোকে টাইটেনিয়ামের মতো শক্তিশালী ধাতু দিয়ে তৈরি করা হয়েছিল এবং সেগুলোকে ঠান্ডা রাখার জন্য বিশেষ ব্যবস্থা ছিল। কিন্তু শুক্রের চরম তাপমাত্রা এবং চাপ এর কাছে তারাও হার মানে। তারা গলে যাওয়ার এবং পিষে যাওয়ার আগেই আমাদের এই মূল্যবান তথ্যগুলো পাঠিয়েছিল। নাসাও ম্যাজেলান অরবিটের মতো মিশন পাঠিয়েছিল, যা রাডারের মাধ্যমে পৃষ্ঠের মানচিত্র তৈরি করেছে। শুক্র গ্রহ আমাদের মহাজাগতিক প্রতিবেশী, কিন্তু এটি আমাদের এটাও মনে করিয়ে দেয় একটি গ্রহ কতটা প্রতিকূল হতে পারে। এটি শুধু একটি what if পরিস্থিতি নয়, এটি গ্রহ বিজ্ঞানের চরম বাস্তবতা। আমাদের আজকের এই রোমাঞ্চকর এবং ভয়ঙ্কর মহাকাশ যাত্রা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনি কি মনে করেন ভবিষ্যতে কোনো প্রযুক্তি দিয়ে শুক্র গ্রহে টিকে থাকা সম্ভব হবে? আমাদের কমেন্টে জানান। মহাবিশ্ব এবং বিজ্ঞানের এমন আরও রহস্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।